ব্যাংক ঋণ একশো এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা, এটা ঠিক না আসলে। আমরা আমাদের অরিজিনাল প্ল্যান ছিল এই অর্থ বছরে ব্যাংক থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা নেওয়া, কিন্তু আমরা গভর্নর সাহেবের সাথে আলোচনা করে যখন দেখলাম যে ব্যাংক থেকে যত বেশি নিব তত আমাদের ক্রাউডিং আউট হবে, তখন এটা কিন্তু নিরানব্বই হাজার কোটি টাকা নামিয়ে এনেছি। আগামী বছরও এটা আমাদের এক লাখ চার হাজার কোটি টাকা, এক লাখ পঁচিশ না, এক লাখ চার হাজার কোটি টাকা। এখানে আমাদের আমরা সচেতন যে ব্যাংক থেকে বরোয়িং কমায় আমরা বিকল্প বরোয়িং কীভাবে করা যায়। যেমন আমরা সুকুক বন্ড ব্যাপকভাবে যাচ্ছে এবং বর্তমানে এটার ডিমান্ড অনেক বেশি। আমরা এইভাবে নন ব্যাংক যে খাতগুলো সেগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করছি। কর্মসংস্থানের বেলায় আমি একটা জিনিস বলি, সেটা হলো যে একটা বইটা তো আপনার আমাদের একটা ফুটপ্রিন্ট, যে যে ছেষট্টি পঁয়ষট্টি পাতার একটা বই, এর মধ্যে সব কিছু আসে না, কিন্তু মূল কথাগুলি আছে। এই জন্য আপনারা ওখানে কর্মসংস্থানের সবগুলি দেখেন নাই। কর্মসংস্থানে আমাদের এই বর্তমান সরকার অনেকগুলি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। যেমন একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে সরকারের সকল শূন্যপদ পূরণ করতে হবে। আপনারা ইদানিং দেখবেন যে বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি ব্যাপকভাবে বেড়ে গেছে। এটার উদ্দেশ্য হলো যে আমরা এই খুব দ্রুত যেন সব শূন্যপদ পূরণ করতে পারি। স্পেশাল বিসিএস এর ব্যবস্থা করা হচ্ছে। তারপরে কর্মসংস্থানে আমরা এই বেশ কিছু উদ্যোগ নিয়েছি, যেমন এই স্টার্ট আপ ফান্ড একশো কোটি টাকা, নারীদের কল্যাণে কর্মসংস্থানে একশো পঁচিশ কোটি টাকা, উদ্যোক্তা তৈরির জন্য একশো পঁচিশ একশো কোটি টাকা। এই আর একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস ভুলে গেলে চলবে না যে সরকার কিন্তু সব পদ সৃজন করে চাকরি দিবে না। সরকার যে কাজগুলি করবে সেটা হলো একটা এনেবলিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে প্রাইভেট সেক্টরের নিয়োগটা বাড়ে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর আরেকটা পয়েন্টে আমি বলি যে দারিদ্র্য কমানোর জন্য কি বৈষম্য কমানোর জন্য এখানে আমরা কিন্তু সবসময় আমাদের এখানে একটা লক্ষ্য ছিল যে বেনিফিশিয়ারির সংখ্যা বাড়ানো, কিন্তু টাকার পরিমাণ আমরা কখনো বাড়াই না। আমরা এইবার যে উদ্যোগটা নিয়েছি যে সোশ্যাল সেফটি নেটের বৈদেশিক উপকার ভোগের সংখ্যা বাড়ানোর পাশাপাশি টাকার পরিমাণও বাড়ানো, আমরা একশো থেকে একশো পঞ্চাশ, একশো একশো পঞ্চাশ টাকা করে অনেক প্রায় সব ক্ষেত্রেই বড় বড় যে খাতগুলি আছে বাড়িয়েছি। এটা বাজেট বক্তৃতা আসলে আগেই বললাম বইয়ের সাইজ তো ছোটো, সেই জন্য আসে নাই, কিন্তু আপনারা ডিটেলস অ্যানালাইসিস করলে দেখতে পারবেন। আর একটা হলো যে ইনফ্লেশনের ইম্প্যাক্ট কমানোর জন্য আমরা একটু একটা বড় উদ্যোগ নিয়েছি, সেটা হলো যে আমাদের যে বিভিন্ন এই টিসিবির মাধ্যমে যে বিক্রি হয়, ওএমএস এর মাধ্যমে আমরা পাঁচ মাস ছিল এটা ছয় মাস করেছি। ইনফ্যাক্ট খাদ্য মন্ত্রণালয়ের ওএমএস সারা বছরই চলে, ভিডব্লিউডি প্রোগ্রাম। তো এইভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের বৈষম্য দূরীকরণের জন্য। Thank you.
আচ্ছা, আমার মনে হয় আমি শুধু শেষে একটু বলতে চাই যে আপনারা দেখবেন খাদ্য দ্রব্য বা বিভিন্ন জিনিসের মূল্য কিন্তু মোটামুটি সহনীয়, একেবারে আমি উচ্ছ্বাস প্রকাশ করে যেটা থেমে গেছে, মোটামুটি সহনীয়। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সবার বক্তব্য না, জিনিস করে একটা জিনিসের দাম বাড়তে পারে, কিন্তু আপনি যদি বাজারে গিয়ে এক্সপেক্ট করেন এক হাজার টাকা নিয়ে গেলেন, আজকে কিন্তু সব জিনিসের দাম কমে গেছে, এটা হয় না কোনোদিন। একটা বাড়বে, একটা কমবে, আবার বাজেটের মধ্যে আছে কিনা সেটা। হ্যাঁ, ডেফিনেটলি আপনার যে ক্রয় ক্ষমতা যদি না থাকে তখন বলবে যে এমন বিপদে পড়লাম, আমি যেটা নিয়ে গেলাম সেটা কোনো কিছু কিনতে পারলাম না। টোটাল বাজেটের হিসাবে একটা একটা করে যদি দেখেন, পৃথিবীর কোনো দেশে হয় না প্রত্যেক দিন দাম কমেছে জিনিসের, আবার প্রত্যেক দিন বেড়ে গেছে। অতএব আমি বলছি না যে বাজারটা ভালো তা না, তবে জিনিসপত্রের দাম একটা প্রশ্ন করে যে খারাপ দিক কোনটা, খারাপ দিক বলে তো আমি বলবো না, আমি বলবো যে আর একটু ভালো হতো যদি সম্পদ আমরা বেশি পেতাম, আমাদের দেশীয় সম্পদ যদি আরো বেশি, আপনার ট্যাক্স যদি আরো বেশি আদায় করতে পারতাম, ট্যাক্স যদি ফাঁকি না দেওয়া হতো, ভ্যাট যদি ফাঁকি না দেওয়া হতো, করাপশন যদি না থাকতো দেশে, টাকাগুলো ফিরিয়ে আনতে পারতাম, তখন আমার ওই বাজেট সাপোর্টও লাগতো না আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের, আর এগুলো টাকা দিয়ে কিন্তু আমরা পুরো বাজেটটাই দিতে পারতাম, তাই না? তো সেদিক দিয়ে আমি মনে করি যে এইটা আমাদের চ্যালেঞ্জ, এটা এই দিক দিয়ে খারাপ বলা ঠিক না। Look at the civil side of the গ্লাসে তো পানি সব কিছু আছে, তৃষ্ণার্তের জন্য পানি তৈরি আছে, খালি দেখলে তো মনে হয় কিছুই না, একটা কিছু আছে, সেটার মধ্যে আমরা চেষ্টা করি যতটুকু করতে। সেজন্য আপনাদের একটু সহযোগিতা দরকার, আপনাদের একটু আমি বলেছি পুরো সহানুভূতিও দরকার। হ্যাঁ, আপনারা ক্রিটিসাইজ করবেন, সমালোচনা করবেন পজিটিভ কনস্ট্রাকটিভ ওয়েতে, বা ভুল শুধরে দেওয়ার জন্য ডেফিনেটলি বলে ভুল কোথায় আপনার যাচ্ছে, আপনার ঠিক, সেটা সবসময় আমরা এক্সপেক্ট করি। এবং এই ব্যাপারে আমরা সবাই কিন্তু আমাদের মহোদয় আমাদের আমাদের যারা কলিগ আছে সচিব মহোদয় এবং অন্যান্য সবাই চেষ্টা করবে। আমার মনে করি আপনারা সবাই কিন্তু আমাদের সাথে একসাথে করে বাংলাদেশটাকে একটু আমাদের পটেনশিয়াল অনেক বেশি, সম্ভাবনা অনেক বেশি, সেই অমিত সম্ভাবনাটাকে আমাদের যেন কাজে লাগাতে পারি। আমাদের সময় কিন্তু দ্রুত এসে পড়ছে। অনেকে কোরিয়ার এক্সাম্পল দেয়, তাই না? বিশ বছর আগে কোরিয়া কি ছিল, আর বিশ বছর কোরিয়া অলিম্পিক পরে এখন ওয়ান অফ the country. আমরা কোরিয়া হচ্ছে আমাদের আধা কোরিয়া, তাই না? আর সিঙ্গাপুরের কথা বাদ দেন, ওটা আইল্যান্ড নেশন, এটা বড় দেশ। সেই হিসাবে আমরা সবার সহযোগিতা করে ডেফিনেটলি আমরা করবো। আমরা হয়তো সবসময় থাকবো না, আমার মনে করি ভবিষ্যৎ প্রজন্ম। ইংরেজিতে একটা একটা কথা আছে, traveller there is no path, when you walk you make path. গ্রামের মেঠো রাস্তা আস্তে আস্তে কিন্তু হাইওয়ে হয়, হাঁটতে হাঁটতে হাইওয়ে হয়। আমরা মেঠো রাস্তা পার হয়ে হাইওয়ের দিকে যাচ্ছি, সরু হাইওয়ে, আস্তে আস্তে এটা প্রশস্ত হবে আগামী দিন। আপনাদের সবার সহযোগিতা, আপনাদের ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল স্যার।